Class 10, আজকে ABTA Test paper থেকে 87 পেজ, প্রশ্ন এবং উত্তর সহ সমাধান। হ্যাঁ, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়?
8 বছরের।
হরিদা ছিলেন পেশায় একজন বহুরূপী।
বহুরূপী।
গিরিশ মহাপাত্র চোখ দুটো ছিল
গভীর জলাশয়ের মতো।
হেতা আমি বামা দল মাঝে, বামা শব্দের অর্থ কি?
নারী।
বধূদের যা তুলে ধরতে বলা হয়েছে তা হলো পায়ে পায়ে হিমানির বাঁধ শব্দের আক্ষরিক অর্থ তুষার।
তুষার।
লেখকরা হোম টাস্ক করতেন
কলার পাতায়।
আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল
রিভলভার পেন।
হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তি কিসের উপযুক্ত?
কাব্যের।
দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে উভয় পদের।
উভয় পদের।
ভিতরে এসে বসা হোক, এটি কোন বাচ্যের উদাহরণ?
ভিতরে এসে <clears throat> বসা হোক, এটি হচ্ছে ভাববাচ্যের উদাহরণ।
হয়তো কাল থেকে বর্ষা নামতে পারে, এটি কি জাতীয় বাক্য?
এটা সন্দেহসূচক বাক্য।
হ্যাঁ। গিন্নিমা এই সমাসবদ্ধ শব্দটির যথার্থ ব্যাসবাক্যটি হল
যে গিন্নি সেই মা।
যেই গিন্নি সেই মা।
সেই মা।
হ্যাঁ। ধাতু বিভক্তির আর এক নাম কি?
ক্রিয়া বিভক্তি।
সে যে বার্মায় এসেছে এ খবর সত্য। হ্যাঁ, চিহ্নিত পদটি অধিকরণ কারক, নিমিত্ত কারক, কর্তৃকারক না কর্মকারক?
নিমিত্তকারক। কর্তৃকারক স্যার, কর্তৃকরণ কারক।
যখন সরস্বতী পুজো হয় তখন খাগের কলম দেখা যায়, গঠন অনুসারে বাক্যটি সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য?
জটিল বাক্য।
আচ্ছা।
তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কি?
নৈকট্য। প্রাসাদ।
অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন?
অম্বুরাশি সুতা লক্ষ্মীর ছদ্মবেশ ধারণ করেছিলেন।
তারপর আমাদের পথ নেই আর কবির এইরকম বলার কারণ কি?
কবির এরকম বলার কারণ চারদিকে কবি বিপদে ঘিরে রয়েছে।
আর ওটা লক্ষ্মীর ছদ্মবেশ নয়, ওটা হচ্ছে প্রবাসার ছদ্মবেশ, ঠিক আছে? অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ কিসে ধুয়ে গিয়েছিল?
অসুখী একজন কবিতায় পায়ের দাগ ধুয়ে গেছে, পায়ের দাগ ধুয়েছে। অসুখী একজন কবিতায় পায়ের দাগ ধুয়ে গেছে।
পড়াশোনা করে না, যত্ন নিন। গার্জেনকে বলছি, এই যে যার ছবি ভিডিওতে দেখা যাচ্ছে। হ্যাঁ বলো।
এখানে কবির পায়ের দাগ ধুয়ে গেছে, বছরের পর বছর কেটে যাওয়ার পর সেই জায়গায় ঘাস জন্মেছে এবং
পায়ের দাগটা কিসে ধুয়ে গেছে?
বৃষ্টির জলে পায়ের দাগটা ধুয়ে গেছে।
ব্যাস সেইটুকু বললেই হবে। বৃষ্টির জলে কি গিয়েছে?
পায়ের দাগটা ধুয়ে গিয়েছে।
হ্যাঁ। ড্যাশ লেখে তিনজন, এই তিনজন কে কে?
এই তিনজন হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ অনুসারে এই তিনজন হলেন কালি, কলম ও মন।
স্টাইলাস বলতে কি বোঝানো হয়েছে?
স্টাইলাস বলতে কলমকে বোঝানো হয়েছে।
পরিভাষার উদ্দেশ্য কি?
ভাষার সংক্ষেপে অর্থে সন্তুষ্ট করা।
আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি?
শব্দের কথা কি? কথা।
তারপর
অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা।
অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা, একটু জোরে বলতে হবে। নিত্য সমাস কাকে বলে?
তারপর পড়াশোনায় যত্ন নিন, গার্জেনদের বলছি। হ্যাঁ, নিত্য সমাস কাকে বলে? নিত্য সমাস কাকে বলে? নিত্য সমাস কাকে বলে? তারপর
যে সমাসে সাধারণ নিয়মে ব্যাসবাক্য গঠিত হয় না, ব্যাসবাক্য গঠনের জন্য অন্য পদের প্রয়োজন পড়ে, তাকে নিত্য সমাস বলে। যেমন অন্নগ্রাম গ্রামান্তর।
ঠিক। প্রয়োজক কর্তার একটি উদাহরণ দাও।
প্রয়োজক কর্তার উদাহরণ হচ্ছে ছেলেটি এখানে খেলছে।
মা শিশুকে চাঁদ দেখাচ্ছে।
ঠিক, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। কর্তা নিজে না করে অন্যকে দিয়ে কাজটা কি নিচ্ছে, করিয়ে নিচ্ছে। তির্যক বিভক্তি বলতে কি বোঝো?
তির্যক বিভক্তি বলতে যে বিভক্তিতে এ এ এবং অন্যান্য বিভক্তি যুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে।
মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ?
অধিকরণ।
তোরা সব জয়ধ্বনি কর, চিহ্নিত শব্দটি ব্যাসবাক্য সমাসের নাম কি?
তোরা সব জয়ধ্বনি কর, চিহ্নিত পদটা।
জয়ধ্বনি।
জয়ধ্বনি। জয় করে।
তারপর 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 তারপর
জয়সূচক ধ্বনি।
হ্যাঁ। Test paper ABTA 122 page. সমাধান। ও মরিয়া হয়ে বলল, ও হলো
অমৃত।
স্টেশন থেকে নদী উপরকার ব্রিজের দূরত্ব
1 মাইল।
সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি কি?
সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া।
আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেয়া?
জলের পাষাণ।
জল পাষাণ হয়ে গেছে।
জলের পাষাণ হয়ে গেছে।
হ্যাঁ। অসুখী একজন কবিতায় কিসে সমতল ধ্বংস হলো?
আগুনে।
কবি নতুনের কেতন বলেছেন কালবৈশাখী ঝড়কে।
কালবৈশাখী ঝড়কে। ঝড়।
হ্যাঁ। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো?
বাংলায় পারিভাষিক শব্দের
অভাব। বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণী?
প্রথম শ্রেণীর।
প্রথম শ্রেণী। অনেক ধরে ধরে, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গিয়েছেন মাত্র একজন, কে?
অন্নদা শঙ্কর রায়।
পূর্বপদ প্রাধান্য পায় কোন সমাসে?
অব্যয়ীভাব সমাস।
অব্যয়ীভাব সমাসে। একই ধাতু থেকে কোনো বাক্যের কর্তা এবং ক্রিয়াপদ উৎপন্ন হয়, সেই কর্তাটি হয় প্রয়োজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা না সমধাতুজ কর্তা?
সমধাতুজ কর্তা।
যুদ্ধ স্থির থাকেন যিনি, যুদ্ধে স্থির থাকেন যিনি, এই ব্যাস বাক্যটি সমাসবদ্ধ পদ হল স্থির যোদ্ধা, যুধিষ্ঠির।
যুধিষ্ঠির।
হ্যাঁ। ছাত্ররা অঙ্ক কষছে বাক্যটির কর্মবাচ্য রূপান্তরিত করলে দাঁড়াবে?
ছাত্রদের দ্বারা অঙ্ক কষা হচ্ছে।
ধার্মিকেরা সুখী এই বাক্যটির জটিল বাক্যে রূপান্তরিত করো।
যারা ধার্মিক তারাই সুখী।
গুড। কর্তার উল্লেখ থাকে না কর্মবাচ্যে, কর্তৃবাচ্যে, ভাববাচ্যে না কর্মকর্তৃবাচ্যে?
কর্মকর্তৃবাচ্য।
সূচিপত্রে তার নাম দেয়া রয়েছে। হ্যাঁ, সূচিপত্রে তার নাম দেয়া রয়েছে।
সূচিপত্রে হ্যাঁ নাম রয়েছে, কোন নাম রয়েছে?
তপন।
তারপর?
গল্পের নাম প্রথম দিন, শ্রী তপন কুমার রায়ের লেখা।
হ্যাঁ, শ্রী তপন কুমার রায়। সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, সে কেন কেঁদে ফেলেছিল?
নদীর বিদ্রোহ গল্পে নদীর দেশের নদীর অবস্থা দেখে নদের চাঁদ প্রায় কেঁদে ফেলেছিল।
কিন্তু দোকানদার হেসে ফেলে, হ্যাঁ, কেন হেসে ফেলেছিল? পড়াশোনার প্রতি যত্ন নিন। এই যে ছেলেটি, হ্যাঁ,
হরিদ্বার কাণ্ডের কাণ্ড দেখে।
হ্যাঁ, হরিদ্বার কাণ্ড দেখে। এত সুন্দর প্রশ্ন। না তাহলে মা আমাকে ঠেঙাবে। মা কেন ঠেঙাবেন?
কারণ তার সেই নতুন জামা, তার সেই নতুন জামা যদি ছিঁড়ে যায়, তাই তার মা তাকে ঠেঙাবে।
আমরা ভিখারি 12 মাস, ভিখারি কেন?
আমরা ভিখারি 12 মাস, এখানে ভিখারি বলার কারণ আমাদের অর্থাৎ এখানে সাধারণ মানুষের কোনো ইতিহাস নেই, ইতিহাসে তাদের কোনো জায়গা হয় না, তাই জন্য কবি এখানে আমরা ভিখারি 12 মাস এই উক্তিটি ব্যবহার করেছেন।
সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি?
সভ্যতার শেষ পূর্ণবাণী হচ্ছে ক্ষমা করা।
ক্ষমা করো। পঞ্চকন্যা পাইল চেতনা, পঞ্চকন্যা কারা? হুম হুম
এখানে পঞ্চকন্যা বলতে পদ্মা সহ তার চার সখীর কথা বলা হয়েছে।
হুম। কলম সেদিন খুনিও হতে পারে বই কি? কি কারণে এই কথা বলা হয়েছে?
এখানে এই কলম খুনিও হতে পারে, এই কথাটি সত্য, কারণ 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 ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নিজের কলমের আঘাতে প্রাণ হারান। এছাড়াও স্টাইলাস দিয়ে জ্যাকসনের মৃত্যু হয়।
শুভ ঠাকুরের পরিচয় দাও।
ঠাকুর।
হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ অনুসারে লেখক শ্রীপান্থের মতানুসারে শুভ ঠাকুরের কাছে ছিল সোনার দোয়াত এবং প্রবন্ধে তাই এখানে তার নাম উঠে এসেছে।
অনুক্ত কর্তা কাকে বলে?
যে কর্তার এ এবং কে বিভক্তি লোপ পায় তাকে অনুক্ত কর্তা বলে।
পড়ার প্রতি যত্ন নিন। হ্যাঁ।
যে কর্তার ক্রিয়া অসমাপিকা ক্রিয়ার দ্বারা উক্ত করা হয় না তাকে অনুক্ত কর্তা বলে।
যেখানে কর্তাকে উল্লেখ থাকে না, যেখানে হ্যাঁ যে বাক্যে কর্তাকে কি করা হয় না, উল্লেখ করা হয় না, অনুক্ত কথা। কেউ বুঝি চুরি করেছে, তো আমি তো কারো নাম বলিনি। যে কেউ আমার সঙ্গে কি পারে, আসতে পারে, বলেছি তো এগুলো। তির্যক বিভক্তি কাকে বলে?
যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি। যেমন এই বিভক্তিটি অধিকরণ কারকের বিভক্তি চিহ্ন হলেও বিভিন্ন কারকের সঙ্গে এর সহাবস্থান লক্ষ্য করা যায়। যেমন রাজা গেলেন শিকারে, এক্ষেত্রে শিকারে হলো নিমিত্ত কারকে এই বিভক্তি। কত ধানে কত চাল, এক্ষেত্রে ধানে হলো অপাদান কারকে এই বিভক্তি। বাপে মায়ে নাম রাখলো প্রিয়া, তাহলে এক্ষেত্রে বাপে মায়ে হচ্ছে কর্তৃকারকে এই বিভক্তি।
নৌকাটি বেশি বড় নয়, এটা সদর্থক বাক্যে রূপান্তরিত করো।
নৌকাটি বেশি বড় নয়, সদর্থক।
নৌকাটি খুব ছোট।
হ্যাঁ, নৌকাটি বড় নয়, নেগেটিভে আছে, ননর্থকে আছে, এটাকে সদর্থকে বলতে হবে, মানে না বলতে পাবো না, ঠিক আছে? তো নৌকাটি কি ছোট। আমি বলেছিলাম কোথাও কোথাও বিপরীত শব্দ করতে হয়। সরল বাক্য কাকে বলে?
সরল বাক্য কাকে বলে? যে বাক্য কোনো বাক্যর জটিল না হয়ে কোনো সরল বাক্যে রূপান্তরিত হয় তাকে সেই বাক্যটিকে সরল বাক্য বলে।
নিরপেক্ষ কর্তা কাকে বলে?
যে কর্তা সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া আলাদা আলাদাভাবে কর্তা আলাদা আলাদাভাবে থাকে তাকে নিরপেক্ষ কর্তা বলা হয়।